আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল ৮টা। ৮টা কিন্তু অতটাও সকাল না, কিন্তু তারপরেও আজকে যেহেতু রোদ ওঠেনি আর আজকে প্রচুর কুয়াশা, প্রচুর ঠান্ডা, তো দেখে মনে হচ্ছে যে অনেক বেশি সকাল। একটা শীতের পোশাক জড়িয়ে আমি আর হচ্ছে উৎসর বাবা, সাথে উৎস আছে, আমরা একটু রাস্তা দিয়ে হাঁটছি। আমরা হাতে হাতে নয়াচরের রাস্তাতে গেছি। নয়াচরের রাস্তাটা আমার বরাবরই ভীষণ ভালো লাগে। এবার নয়াচরের রাস্তায় গিয়ে আরও একটু বেশি ভালো লাগা আমার যোগ হলো। গিয়ে দেখি শীতকালীন যত রকমের সবজি আছে সমস্ত সবজির চাষ হচ্ছে এই দিকের জমিগুলোতে। কী ধরনের সবজি চাষ হচ্ছে না এখানে, দেখে তো আমার চোখ একদম ছানা বড়া হয়ে গেল। রাস্তা দিয়ে হাতে হাতে মনে হলো একটু সবজির জমিতে নামি। পাশে সবজির চাষ হচ্ছিল, নেমে গেলাম একটা সবজির জমিতে।
ফুলকপির ক্ষেত আপনার না?
না,
কপি নিয়ে যেতাম গো, নিয়ে ইচ্ছা মানে নিয়া টাকা দেখে নিয়ে
কফি নেওয়া যাবো না?
তারা তো
লোক তো নাই।
ওই যে জায়গা বাড়ি মেসরের মুন্না করছিল বিল্লাল।
দেখে ভালো লাগতেছে না।
বিক্রি করে না কেন? বড় বড় হয়ে গেছে ফুলকপি।
বিক্রি করে কাজ এখন তো অনেক সাইরা সারা করতেছে না, পেঁয়াজ খাত নিয়ে ব্যস্ত আছে, খাতে থাকলে তো খুব বললেই দিত। দোকানে যেগুলো পাওয়া যায় ওগুলো এই নেই, ওগুলো রং করা বেশি। আর জামির টামির বিভিন্ন প্রজাতি।
আর কফি তো হয়েছেও, কি বড় এই কফিটা দেখো, অনেক বড়, এটা ফুইটা যাইতেছে।
বড় বড় কপি, ফুলকপি দেখছো, সবগুলো ফুটে উঠায় না, ওই 5 টাকা 10 টাকা করে বেচে তো উঠায় না, 5 টাকা
আবার একটু একটু বাজার ভালো হয়েছে, কয়েকদিন আসলে 5 টাকা করে
গাছ ওঠায়।
এই যে এই কফিটা অনেক বড়, এই যে একটা।
গ্রাম বাজারে আমার এলাকার ভিতরে বেশি হয়েছে।
আমি আগে গেছি তো বাজারে, ওই চরবাড়ালের কপি, চরবাড়ালের বেশিরভাগই কপি চাষ করে ওরা।
আহারে ফুলকপি, কি যে করুণ অবস্থা! ফুলকপির দাম নাই, তাই কৃষকেরও ফুলকপির দিকে কোনো নজর নাই। এই শীতে ফুলকপি সবার কাছে জিরু, এই আর কয়টা দিন গেলেই সবার কাছে ফুলকপি হয়ে যাবে হিরু। পথে ঘাটে পয়রা পয়রা ফুলকপি সব নষ্ট হইতাছে। কৃষকের ইচ্ছাও হয় না তুলা নিয়া বাজারে নিয়া বেচবে, দাম মাত্র চাই 5 টাকা 10 টাকা। কৃষকের এবার পুরাই লস।
কতটা ভালো সবজি হয়েছে তোমরা দেখো। এই যে রাস্তার মধ্যে কত বেগুন হয়ে পড়ে আছে, কিন্তু এগুলো কেউ নেয়ও না, কেউ খায়ও না, এভাবেই হয়ে আছে, আবার এভাবেই নষ্ট হয়ে যাবে। আজকে অনেক বেশি কুয়াশা পড়েছে, যার কারণে সব কিছু একটু ঘোলা ঘোলা লাগছে।
গাছ ভর্তি করা সবজি এখানে সেইখানে হয়ে আছে, কিন্তু এত পরিমাণে সবজি এদিকে চাষ হয়, এই পুরোটাই হচ্ছে চাষের জমি। এত পরিমাণে এদিকে ফসল চাষ হয় যে এরকম রাস্তার পাশে ফসল হয়ে থাকলেও কেউ ধরেও না, নেয়ও না, খায়ও না। কিন্তু এগুলো হচ্ছে আমাদের কাছে এক একটা রত্নের মতো। আমরা তো ঢাকা শহরে থেকে থেকে যতটুকুই হোক সবটাই কিনে খাই। কিনে খাওয়াটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে এইসব জিনিস চোখের সামনে দেখতে পারলেও অনেক বেশি ভালো লাগে। তো আমি তো গ্রামের মেয়ে, আমাদের ওই দিকটাতে আবার আলুর চাষ হয় প্রচুর। আর আমার শ্বশুরবাড়ির এই দিকটাতে আলুর চাষের পাশাপাশি আলু চাষ হয় না, সরি আলুর চাষ হয় না, এদিকটাতে হচ্ছে ভ্যারাইটিস রকমের শাকসবজি হয়। বিশেষ করে সবথেকে বেশি হয় হচ্ছে সরিষা। এখন তো সরিষা ফুল সেভাবে নেই, সরিষা ফুল হচ্ছে এখন ঝরে সব বীজ হয়ে গেছে, সরিষা হয়ে গেছে। কিন্তু সরিষা যে সময়টাতে সরিষা ফুল ফোটে সেই সময়টাতে পুরো জমি হলুদ হয়ে যায়। এখন হচ্ছে বাড়ি ফিরে যাচ্ছি। এই যে এই পাশে দেখো জাংলা ভরা সব সবজির গাছ।
তো মিনমিনে সাংবাদিক
এই যে একটা বেগুন গাছ হয়ে আছে, আর কি বড় বড় সাইজের সব বেগুন। এই যে বেগুনটা দেখো কত বড় সাইজের, খুব ভালো লাগছে। এই দিকটাতে জাংলা ভরা কি সুন্দর সিম হয়ে আছে, প্রচুর সিম, প্রচুর, একদম রাস্তার সাথে প্রচুর গাছ ভেঙে পড়ছে সিমে। এই ডালটা ভরা সিম, প্রচুর সিম হয়েছে রাস্তার সাথে, কিন্তু একটা সিমও কেউ হাত দিয়ে ধরে না, কেউ নেয় না। কি ভালো লাগছে দেখতে।
না।
সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, এখন আবার কত সুন্দর রোদ উঠছে, চকচকে রোদ। আমি একটু এখন জমিতে এসেছি। এই রোদটা, সকালের এই মিষ্টি রোদটা ভীষণ ভালো লাগে। আমাদের কলা বাগানের কলার গাছে এখনও পর্যন্ত একটাও কলার গাদি আসেনি, তবে এবার বাড়ি এসে দেখছি এই গাছটাতে একটা হচ্ছে কলার গাদি নেমেছে। এটা সবরি কলার গাছ। তো মনে হচ্ছে যে শীত গেলে পরে এরকম আরও অনেক গাছেই কলার গাদি আসবে। আমাদের এই কলার বাগানে মোটামুটি 100টার উপরে কলা গাছ আছে। যদি এই কলার ব্যবসাটা লাভজনক হয় তাহলে আমাদের ওই পাশে যে জমিগুলো আছে ওই সমস্ত জমিগুলোতেই এরকম কলা গাছ লাগিয়ে দেবে, সবরি কলা গাছের চারা।
কাদো করে দেও।
নাম তুই নাম, তুই মারছস আমরা তোর ফুল নাম না,
নামবো না।
দাঁড়া,
thank you, এটা খুব সুন্দর। এটাও মাকে দিবা। Thank you. পড়ে গেছে। এটাও মায়ের জন্য, খুব সুন্দর। যাও, মা খুব খুশি হয়েছে। হ্যাঁ বাবা আছে, যাও।
যাস না, ভিতরে যাস না। পাশে খেজুর গাছ ছিল, ওই জায়গা থেকে ওই পাশ থেকে বুঝছো, সিরিয়ালি সারি সারি এক হাত দেড় হাত পর পরই খেজুর গাছ একদম ওই পর্যন্ত। আবার ওই পাশ থেকে এই সিরিয়ালে দুইটা সারি ছিল খেজুর গাছের, এই পাশে একটা সারি, ওই পাশে একটা সারি।
ও বাতাস। এখন তো খেজুর গাছ থাকলে আমাকে খেজুরের রস আর কিনা খাওয়ার চিন্তা করতে হইতো না।
খেজুর গাছ নাই।
এই বাতাসটা যদি গরমের দিনে থাকতো না,
গরমের দিনে এই জায়গায় এরকম বাতাসই থাকে,
খুব ভালো লাগতেছে এই জায়গাটা এসে।
এই বাতাসটাই থাকে। কাজ করা যাবে।
গাছটা অনেক মোটা হয়েছে,
এই গাছটা মোটামুটি ভালো মোটা হয়েছে। এটা কাজ কয়দিন, কয় বছর, এখনই না, আরো কয়েক বছর পরে এটা কাজ করা যাবে ওখানে।
বিক্রি করা যাবে ওই গাছটা। আরো আছে মোটা গাছ, শুধু এটা না, বাগানে মোটা গাছ আরো আছে। ওই যে ওই পাশের ওই গাছগুলো মোটা হয়েছে। ওই যে ওই পাশের ওই গাছটা দেখো অনেক মোটা হয়েছে। ওই যে গাছটা শিমুল গাছ।
ও শিমুল গাছ এখন না, এখানে একটা শিমুল গাছ ছিল এই জায়গায়, তোলা হয়তো প্রচুর শিমুল তোলা ওই গাছটার জায়গায়। এই সাজনা গাছ না কি গাছ জানি এটা,
কোনটা সাজনা গাছ?
ওই যে একটা কি চিকন চিকন পাতা ওই যে উঠতেছে না, আর করই গাছ নাকি।
হ্যাঁ হ্যাঁ সাজনা গাছ।
এইখানে অনেক সাপ ছিল, সাপের আনাগোনা ছিল, কিন্তু এখন বিলুপ্ত হয়ে গেছে। এই পাকারে এইখানে আসলেই, এই পাকারে আসলে দু একটা সাপ দেখা যেত, কিন্তু এখন নাই, এখন পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার হয়ে গেছে সব। এখানে তো কাজও করে, এই যে দেখো না গোবরের ওই যে এসে ঘষি মেলা দিছে, সাপ কই থেকে থাকবো। তারপরে জঙ্গল টঙ্গল নাই, সবকিছু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আগেও এরকমই ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, আগে আরো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু সাপ ছিল অনেক বেশি। তাও এখন তো মানুষ আনাগোনা কম, আগে তো এই পাগারে মানুষ উঠে বসে থাকতো। তখন আমার ওই যে যখন পোলাপান ছিল আমাদের সমবয়সী অনেক, এখন তো কেউ নাই গ্রামে। তখন এই পোলাপান গরমের দিনে এখানে পাটি বিছাইতো, পাটি বিছিয়ে শুয়ে থাকতো।
হ্যাঁ, প্রচুর বাতাস। আমি শীতের মধ্যে, শীতের দিন এখনই প্রচুর বাতাস লাগতেছে, তো গরমে তো বোঝাই যায় আরো বেশি বাতাস। আর চারোপাশটা অনেক খোলামেলা না, এজন্য আরো বেশি বাতাস আসে,
আর ফটিকটা তো দোল বাজাইতো প্রতিদিন।
প্রচুর বাতাস। এই এটা কি তেজপাতা গাছ? দেখো পাতাটা, এই যে
শুনলে বুঝতে পারবো। ওরা যেতে দিও ওদিকে
দেখো লতার মতো গাছটা উপরে উঠে গেছে। এটা কি তেজপাতা গাছ?
কেন এটা নাকে নাও না, নাকে নিলে তো বোঝা যায়
দেখো না
না।
কি পাতা এটা, তেজপাতার মতো।
তেজপাতা না, তেজপাতার মতো কিন্তু নাম আছে, কোনো গাছেরই নাম জানি না, দেখছো?
না, নাম জানি না তা না, কিন্তু এই পাতাটা দেখতে হুবহু তেজপাতার মতো। এটার একটা অবশ্য নাম আছে, এটার নাম কি?
জানি না নাম মনে হয় না।
দেখো একদম পুরা তেজপাতার মতো। কি দিছো তুমি?
এটা খসখসি গাছ,
দেখি কি গাছ বলো এটা তোমরা?
এটা খসখসি গাছ,
খসখসি গাছ।
পাতা খসখসা দেখো না।
এই পাতাটা দিয়ে মাছ পরিষ্কার করে, ধার ধার তো বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, এ ধরনের মাছগুলো, আঁশ ছাড়া যে মাছগুলো, ওগুলোর এইভাবে করে ঘষা দিলেই না এই যে মাছগুলো পরিষ্কার হয়ে যায়। আরও দিছো? দাও মাকে দাও, রেখে দেবো আমি? ঠিক আছে।
এই গাছ ওইটা আমি নিজেই হাঁড়ি বানতাম, বড় হাঁড়ি না, ছোট একটা হাঁড়ি ছিল, ছোট হাঁড়ি বানতাম।
তুমি পারো হাঁড়ি বানতে?
হাঁড়ি বাঁধা সহজ, গাছে ঝুলানো ছিল দূর রশি, বুঝো নাই? রশির সাথে খালি ইয়ে দিয়ে দেওয়া, নল থাকে একটা, তো নলের ভিতর হাঁড়িটা ঢুকায় খালি বেঁধে দিলেই হয়।
গাছটা কি মারা গেছে না কাইটা ফেলাইছে?
মারা গেছে তো প্রতিদিন আমাকে যার 8 হাঁড়ি বড়, যে মাটির হাঁড়িগুলো আছে না বড় বড় সাইজের, 8 হাঁড়ি রস হইতো।
8 হাঁড়ি? হুম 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 হুম
4 হাঁড়ি আমরা নিতাম, আর 4 হাঁড়ি হলো যে কাটতো গাছ, যে গাছি গাছি নিয়ে যেত 4 হাঁড়ি, 50-50, 50% মানে 50-50 হইতো আর কি।
হুম। পরে রস দিয়া কি করতা?
4 হাঁড়ি রস দিয়ে তারপরে জাল দিত, জাল দিয়ে গুড় বানাইতো, প্রতিদিন গুড় বানাইতো। আর কাঁচা রস যে যত ইচ্ছা খাও। তখন তো ওই ভাইরাসের এত ভয় ছিল না, নিপা ভাইরাস বা মানুষ তখন এগুলো সম্পর্কে ধারণাও ছিল না।
হুম।
প্রচুর রস খাইছি। রস খাওয়ার জন্য নল বানাইতাম, ওই যে বাঁশের ইকাইটা, বাঁশের কঞ্চি কাইটা, ভিতরে ফাঁপা আলা বাঁশগুলো আছে না চিকন, নল দিয়ে টাইনা রস খাইতাম, খালি গ্লাসে না, নল ব্যবহার করতাম। ওটা আলাদা মজা, স্ট্রয়ের মতো আর কি, ওই প্লাস্টিকের না, বাঁশের স্ট্র।
দিনগুলো মিস করো?
অনেক। সব আসলে এখনকার দিন অনেক বাজে দিন, এখনকার দিন ভালো লাগে না, আগের দিনই ভালো লাগতো।
ছোটবেলা সবার কাছে প্রিয়, আর সবারই জীবনে ছোটবেলার অনেক গল্প থাকে।
এখন তো খেজুর গাছ নাই, খেজুর গাছ খাওয়ার মতো, খেজুর রস খাওয়ার মতো কোনো উপায় নাই। খাইতে ইচ্ছা করলে
উপায় থাকলেও তো খাওয়া যাবে না, কারণ এখন তো নিপা ভাইরাসের ভয়।
গাছ থাকলে তাও নেট নেট টেট লাগায় খাওয়া যেত, গাছের বলে রাখলে যেত যে নেট দিয়ে রাখেন খাওয়ার জন্য যে রসটা।
এখন তো আশেপাশেও গাছ নাই,
এখন তো গাছই, সেই আশেপাশেও গাছ নাই, গাছই নাই। চলো
বাঁশের ঝাড়।
বাঁশের ছোপ
ভিতরে যাইবা?
এনে কি আসে না সচরাচর?
এই জায়গাগুলো মাটি দিয়া বললে মোটামুটি ভালো তোমার একটা হইব ডেভেলপড।
এই যে জায়গাটা তো, এই যে জায়গাটার মধ্যে রাখছে কি যন্ত্র বাবু। হ্যাঁ।
তুমি কি করলে?
কি পড়ছে এটা? কি পড়লো?
বসবো না।
ও বসবো না,
এটা কোনে পাইলি বাবা?
ওটা ওটাই কর না, ওটার মধ্যে মুত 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 ওটা।
তুইও কর, তুইও কর,
করবে দিব না,
দুজনে মিলামিলা খেলো, তোমার বন্ধু না?
লাগাই দে, আমি খোলাই দিয়েছে গে দাদা।
গিয়া।
এই আমি লড়ার দিতে পাইছি, ওকে লড়ার দিতে জীবন পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বিস্কুট বিস্কুট পাইলে গন্তে।
ওরে শিখামণি খুরো।
এটা কি? এটা কি আনছে?